ওয়াও লাম জবর ওয়াল, লাম খারা জবর ল, ওয়াল হা পেশ হু, ওয়াল্লাহু, ওয়াল্লাহু। বা জবর বা, সদিয়া জের সি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, বাসি। ওয়াল্লাহু বাসি। রা মিম দুই পেশ রুম, নুন সাকিন ইকলাব বা থাকার কারণে বাসীরুম, বাসীরুম। বা জের বি, মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, বিমা। ওয়াল্লাহু বাসীরুম বিমা, ওয়াল্লাহু বাসীরুম বিমা। ইয়া আইন জবর ইয়া, মিম জবর মা, ইয়ামা, ইয়ামা। লাম ওয়াও পেশ লু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাদ্দে আসলি তারে কয়। নুন জবর না, জবরে দম যদি ফেলা হয় আট যে সাকিন ধরতে হয়, মাদ্দে আসলির বামে আট যে সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। ইয়ামালুন, ইয়ামালুন। ওয়াল্লাহু বাসীরুম বিমা। আরেকবার, ওয়াল্লাহু বাসীরুম বিমা ইয়ামালুন। তারপর লাম জবর লা, কফ দাল জবর কদ, দালে যদি সাকিন হয় কল কলা করতে হয়, লা কদ, লা কদ। কাফ জবর কা, ফা জবর ফা, কাফা। র লাম জবর রল, কাফারল, কাফারল। লাকদ কাফারল। লাম জবর লা, যাল ইয়া জের দি, লাযি। নুন জবর না, লাযীনা। লাকদ কাফারাল্লাযীনা, লাকাদ কাফারাল্লাযীনা। প্রিয় দর্শক, আমরা কিন্তু প্রত্যেক দিন এইভাবে কোরআন শিক্ষা ক্লাস করাই, প্রতিদিন আমাদের ধারাবাহিক ক্লাস হয়। আপনারা যারা আজকে এই মুহূর্তে নতুন আছেন, তারা প্রত্যেকে আমাদের চ্যানেলে যদি আপনি যদি কোরআন সহিশুদ্ধভাবে সেটার উপরে আপনারা যে ভিডিওটা দেখতেছেন উঠতেছে, আপনারা যদি জি
লাকাদ কাফারাল্লাযীনা, লাকাদ কাফারাল্লাযীনা।
কফ আলিফ জবর ক, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। লাম ওয়াও পেশ লু, মাদ্দে আসর বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়।
ক্বালু, ক্বালু।
খেয়াল করতে হবে আমি প্রত্যেকটা পড়া কিভাবে উচ্চারণ করি, কিভাবে পড়তেছি, বিষয়গুলো খেয়াল করবেন এবং আপনিও যে যেখান থেকে দেখতেছেন আপনিও সেখান থেকে আমার সঙ্গে পড়বেন, তাহলে আপনার পড়াটা খুব দ্রুত সহিশুদ্ধ হবে ইনশাআল্লাহ।
ক্বালু,
হামজা নুন জের ইন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন লাম জবর নাল, ইন্নাল, লাম জবর লা, লাম জবর ল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দের লামের ডাইনে জবর যদি হয় আল্লাহ শব্দের লাম তখন মোটা করে পড়তে হয়। হা জবর হা,
ইন্নাল্লাহা, ইন্নাল্লাহা।
হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল, হুয়াল, মিম জবর মা, সিন ইয়া জের সি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, মাসি। হা বা পেশ হুবে, বায়ে যদি সাকিন হয় কলকলা করতে হয়, মাসি হুবে, নুন পেশ নু, মাসি হুবেনু, হুয়াল, হুয়াল মাসিহু বিনু।
ইন্নাল্লাহা, ইন্নাল্লাহা হুয়াল মাসিহু বিনু।
মিম র জবর মার, ইয়া জবর ইয়া, মার ইয়া, মিম জবর মা, জবরে দম যদি ফেলা হয় আর যে সাকিন ধরতে হয়, মারইয়াম, মারইয়াম।
মাসিহু বিনু মারইয়াম, মাসিহু বিনু মারইয়াম।
ওয়াও জবর ওয়া, কফ আলিফ জবর ক, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। লাম লাম জবর লাল, ওয়াকালাল, ওয়াকালাল, মিম জবর মা, সিন ইয়া জের সি, মাসি, হা পেশ হু, মাসিহু। ওয়াকালাল মাসিহু, ওয়াকালাল মাসিহু। ইয়া খারা জবর ইয়া, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। বা জবর বা, নুন ইয়া জের নি, মাদ্দে আসর বাবে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়। ইয়া বানি, ইয়া বানি। হামজা সিন জের ইস, র আলিফ জবর র, মাদ্দে আসর বামে গোল হামজা যদি হয় চার আলিফ টানতে হয়, মাদ্দে মুত্তাসিল তারে কয়। হামজা ইয়া জের ই, লাম লাম আইন জবর লা, ইস র ই লা, ইস র ই লা, ইয়া বানি ইসরাঈলা। বা পেশ বু, দাল লাম পেশ দুল, বুদুল, লাম খারা জবর ল। আল্লাহ শব্দের লামের ডাইনে পেশ যদি হয় আল্লাহ শব্দের লাম তখন মোটা করে পড়তে হয়। হা জবর হা, বুদুল্লাহ, ইসরাঈল আ'বুদুল্লাহ, ইসরাঈল আ'বুদুল্লাহ। র বা জবর রব, বা ইয়া জের বি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। র বা জবর রব, ওয়া রব, বা জবর বা, ওয়া রব্বা, ওয়া রব্বা, কাফ মিম পেশ কুম, ওয়া রব্বাকুম, ওয়া রব্বাকুম।
হামজা নুন জের ইন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন জবর না, ইন্না, হা উল্টা পেশ হু, পেশ যদি উল্টা হয় এক আলিফ টানতে হয়। ইন্নাহু, ইন্নাহু। মিম ইয়া জবর মাই, নুন সাকিন ইদগাম ইয়া থাকার কারণে ইয়া শিন পেশ ইউশ, র কাফ জের রিক, মাই ইউশরিক, মাই ইউশরিক। বা লাম জের বিল, লাম খারা জবর লা, বিল্লাহ। আল্লাহ শব্দের লামের ডাইনে জের যদি হয় আল্লাহ শব্দের লাম তখন পাতলা করে পড়তে হয়। হাজের হি, বিল্লাহি, বিল্লাহি। ফা জবর ফা, কফ দাল জবর কদ, দালে যদি সাকিন হয় কল কলা করতে হয়। ফাকদ, ফাকদ। হা র জবর হার, র জবর র, হার র। মিম লাম জবর মাল, হাররামাল, হাররামাল। লাম খারা জবর ল, আল্লাহ শব্দের লামের ডাইনে জবর আল, হাররামাল, লাম খারা জবর ল, আল্লাহ শব্দের লামের ডাইনে জবর যদি হয় আল্লাহ শব্দের লাম তখন মোটা করে পড়তে হয়। হা পেশ হু, হাররামাল্লাহু, ফাকাদ শব্দের লাম তখন পাতলা করে পড়তে হয়। হাজের হি, বিল্লাহি, বিল্লাহি। ফা জবর ফা, কফ দাল জবর কদ, দালে যদি সাকিন হয় কল কলা করতে হয়। ফাকদ, ফাকদ। হা র জবর হার, র জবর র, হার র। মিম লাম জবর মাল, হাররামাল, হাররামাল। লাম খারা জবর ল, আল্লাহ শব্দের লামের ডাইনে জবর যদি হয় আল্লাহ শব্দের লাম তখন মোটা করে পড়তে হয়। হা পেশ হু, হাররামাল্লাহু, ফাকাদ হাররামাল্লাহু। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, আলাই। হা লাম জের হিল, আলাইহিল, আলাইহিল।
জিম নুন জবর জান, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন জবর না, জান্না, তা জবর তা, জান্নাতা, আলাইহিল জান্নাতা, আলাইহিল জান্নাতা। ওয়াও জবর ওয়া, মিম হামজা জবর মা, ওয়া মা, ওয়াও খারা জবর ওয়া, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। ওয়া মা ওয়া, হা নুন পেশ হুন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। র পেশ গুন্না করা ওয়াজিব হয়। নুন জবর না, জান্না, তা জবর তা, জান্নাতা, আলাইহিল জান্নাতা, আলাইহিল জান্নাতা। ওয়াও জবর ওয়া, মিম হামজা জবর মা, ওয়া মা, ওয়াও খারা জবর ওয়া, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। ওয়া মা ওয়া, হা নুন পেশ হুন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন আলিফ জবর না, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। র পেশ রু, পেশে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। ওয়া মা ওয়াহুন নার, ওয়া মাওয়াহুন নার। ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, মিম আলিফ জবর মা, ওয়া মা, লাম জ জের লিজ, জ খারা জবর জ, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়। ওয়া মা লিজ জ, লাম জের লি, মিম ইয়া জের মি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, ওয়া মা লিয-যালিমিনা, ওয়া মা লিয-যালিমিনা। মিম নুন জের মিন, নুন সাকিন ইজহার হামজা থাকার কারণে হামজা নুন জবর আং, নুন সাকিন ইকফা সদ থাকার কারণে সদ আলিফ জবর স, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। মিন আং স, র দুই জের রিন, দুই জেরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়।
মাদ্দে আসের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। মিন আনসার ওয়ামা লিয-যালিমিনা। খেয়াল করবেন প্রিয় দর্শক, পড়াটা খেয়াল করে ধরবেন। ওয়ামা লিয-যালিমিনা মিন আনসার। মিন ইকফা করে নাই, ইজহার করেছে, আর আং গুন্না করেছে ইকফার। হ্যাঁ, মিন আনসার। জি, তারপর লাম জবর লা, কফ দাল জবর কদ, দালে যদি সাকিন হয় কল কলা করতে হয়, লা কদ, লা কদ।
الظالمين
মিন আনসার। মিন ইকফা করে নাই, ইজহার করেছে, আর আং গুন্না করেছে ইকফার। হ্যাঁ, মিন আনসার। জি, তারপর লাম জবর লা, কফ দাল জবর কদ, দালে যদি সাকিন হয় কল কলা করতে হয়, লা কদ, লা কদ। কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র লাম জবর রল, কাফারল, লাকদ কাফারল, লাকদ কাফারল। লাম জবর লা, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়, নুন জবর না, লাযিনা।
লাকাদ কাফারাল্লাযীনা, লাকাদ কাফারাল্লাযীনা, লাকাদ কাফারাল্লাযীনা, কাফারাল্লাযীনা।
কোথায় ছিলাম? কফ আলিফ জবর ক, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়, লাম ওয়াও পেশ লু, মাদ্দে আসের বামে লম্বা হামজা যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে মুনফাসিল তারে কয়।
ক্বালু।
হামজা নুন জের ইন, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়, নুন লাম জবর নাল, ইন্নাল, ইন্নাল, লাম খারা জবর ল, আল্লাহ শব্দের লামের ডাইনে জবর যদি হয় আল্লাহ শব্দের লাম তখন মোটা করে পড়তে হয়, হা জবর হা,
ইন্নাল্লাহা।
ইন্নাল্লাহা। সা আলিফ জবর সা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। লাম জের লি, সালি, সা পেশ সু, সালিসু, সালিসু। প্রিয় দর্শক, এই যে উপরে দেখেন 794টা লাইক হয়েছে। আপনারা 1 মিনিটের মধ্যে 1000 লাইক পূরণ করবেন। এখানে আপনারা প্রত্যেকে যার যার মোবাইলে, যে মোবাইলে দেখতেছেন স্ক্রিনে ডবল টাচ করবেন, আপনার আঙ্গুলটা দুইবার লাগাবেন, আপনি আপনার আঙ্গুলটা দুইবার এভাবে টাচ করবেন, দেখবেন যে লাইক হয়ে গেছে। অথবা যারা এই যে লাইকের যে অপশন, এখানে ক্লিক করে লাইক দিতে পারেন। প্রত্যেকে লাইক হিসাবে আপনারা আমাদের সকলে আমাদেরকে সাপোর্ট করবেন ইনশাআল্লাহ। আপনারা যদি প্রত্যেকে লাইক দেন, কমেন্ট করেন এবং আমাদের ভিডিওটা শেয়ার করেন, ফেসবুকে, ইমোতে, হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেন, তাহলে ইনশাআল্লাহ আমাদের এই ক্লাসের মাধ্যমে আরও অনেক মানুষ কোরআন সহিশুদ্ধভাবে শিখতে পারবে। আপনাদের লাইকের দ্বারা, আপনাদের কমেন্টের দ্বারা, আপনাদের সাবস্ক্রাইব এবং আপনাদের শেয়ারের মাধ্যমে আরও বেশি মানুষের কাছে পৌঁছে যাবে। জি, আল্লাহ তাআলা আপনাদের সবাইকে দিনের জন্য কবুল করুক। যারা এখনও লাইক দেন না, স্ক্রিনে ডবল টাচ করে লাইক দেন। এখনও মাত্র 918টা লাইক হয়েছে, 1000 লাইক পূরণ করে নগদ। প্রত্যেকে স্ক্রিনে ডবল টাচ করেন, আপনার মোবাইলের স্ক্রিনে এমনি ডবল টাচ করেন, লাইক হয়ে যাবে।
ইন্নাল্লাহা সালিসু, সালিসু।
সা জবর সা, লাম খারা জবর লা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, সালা। সা জবর সা, সালা সা, সা দুই জের তিন। গুলতায়ে দম যদি ফেলা জবর লা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, হা দুই জের হিন, মিন ইলাহিন,
ওয়ামা মিন ইলাহিন।
হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, ইল্লা। হামজা জের ই, এক আলিফ টানতে হয়, হা দুই জের হিন, মিন ইলাহিন,
ওয়ামা মিন ইলাহিন।
হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, ইল্লা। হামজা জের ই, লাম খারা জবর লা, জবর যদি খারা হয় এক আলিফ টানতে হয়, ইলা। হা ওয়াও দুই পেশ হু, নুন সাকিন ইদগাম ওয়াও থাকার কারণে ইলাহু, ওয়াও জবর ওয়াও আলিফ জবর ওয়া, হা জের হি, ওয়াহি, দাল দুই পেশ দুন, দুই পেশে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়, ওয়াহিদ।
ইল্লা ইলাহু ওয়াহিদ, ইলাহু ওয়াহিদ।
আমাদের এই লাইভ ক্লাসটা কে কে ফেসবুকে গ্রুপগুলোতে অথবা ফেসবুকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে শেয়ার করেছেন, কে কে আমাদের ভিডিওটা শেয়ার করেছেন কমেন্ট বক্সে জানান দেখি। আল্লাহ তাআলা কাদেরকে ভালো কাজে সহযোগিতা করার সুযোগ করে দিয়েছেন, ভালো কাজে আল্লাহ তাআলা কাদেরকে কবুল করেছেন আমরা একটু দেখতে চাই। কে কে আছেন যারা আমাদের ভিডিওটা শেয়ার করেছেন। ওয়াও জবর ওয়া, হামজা লাম জের ইল, ওয়া ইল, লাম মিম জবর লাম, ওয়া ইল্লাম, ওয়া ইল্লাম, ইয়া নুন জবর ইয়াং, নুন সাকিন ইকফা তা থাকার কারণে তা জবর তা, ইয়াং তা, হা ওয়াও পেশ হু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়।
ওয়া ইল্লাম ইয়ানতাহু, ওয়া ইল্লাম ইয়ানতাহু।
আইন মিম জবর আম, মিমে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। মিম আলিফ জবর মা, আম্মা, ইয়া জবর ইয়া, কফ ওয়াও পেশ কু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। ইয়াকু, লাম ওয়াও পেশ লু, নুন জবর না,
ইয়াকুলুনা, আম্মা ইয়াকুলুনা।
লাম জবর লা, ইয়া জবর ইয়া, লা ইয়া, মিম সিন জবর মাস, লা ইয়া মাস, সিন নুন জবর সান, নুনে যদি তাসদিদ হয় গুন্না করা ওয়াজিব হয়। নুন লাম জবর নাল,
লা ইয়ামাসসান্নাল, লা ইয়ামাসসান্নাল।
লাম জবর লা, জাল ইয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। নুন জবর না, লাযিনা, লাযিনা,
লা ইয়ামাসসান্নাল্লাযীনা, লা ইয়ামাসসান্নাল্লাযীনা।
কাফ জবর কা, ফা জবর ফা, কাফা, র ওয়াও পেশ রু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। কাফারু, কাফারু। মিম নুন জের মিন, নুন সাকিন ইজহার হা থাকার কারণে হা মিম পেশ হুম, মিন হুম, মিন হুম,
কাফারু মিন হুম, কাফারু মিন হুম।
আইন জবর আ, জাল আলিফ জবর জা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। আযা, আযা। বা দুই পেশ বুন, নুন সাকিন ইজহার হামজা থাকার কারণে আযাবুন, আযাবুন। হামজা জবর আ, লাম ইয়া জের লি, জেরের বামে ইয়া সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। আলি, মিম দুই পেশ মুন, দুই পেশে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। মাদ্দে আসলের বামে আরজি সাকিন যদি হয় তিন আলিফ টানতে হয়, মাদ্দে আরজি তারে কয়। আযাবুন আলিম, আযাবুন আলিম। জি, হামজা জবর আ, ফা জবর ফা, আফা, লাম আলিফ জবর লা, জবরের বামে খালি আলিফ যদি হয় এক আলিফ টানতে হয়। আফালা, আফালা। ইয়া জবর ইয়া, তা ওয়াও পেশ তু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। বা ওয়াও পেশ বু, ইয়া তু বু, নুন জবর না, ইয়াতুবুনা, আফালা ইয়াতুবুনা, আফালা ইয়াতুবুনা। হামজা জের ই, লাম লাম জবর লাল, ইলাল, লাম খারা জবর ল, ইলাল্লাহ, হা জের হি, ইলাল্লাহি, ওয়াও জবর ইয়া, ইয়াসিন জবর ইয়াস, আর কি কয় ওয়াও জবর বলে ইয়া, ওয়াও জবর ওয়া। খেয়াল করবেন প্রিয় দর্শক, আমার কিন্তু মুখ দিয়ে হঠাৎ ভুল বেরিয়ে যেতে পারে, মাঝে মধ্যে আপনাদের কমেন্ট দেখতে গিয়ে এদিক দিয়ে মুখে ভুল বের হয়ে যায়। ওয়াও জবর ওয়া, ইয়াসিন জবর ইয়াস, ওয়া ইয়াস, তা গইন জবর তাও, ওয়া ইয়াস তাও, ফা জের ফি। ধন্যবাদ আহমদুল্লাহ ভাইকে, যিনি বলেছেন আমি শেয়ার করেছি। আল্লাহ তাআলা আপনাকে নেক হায়াত দারাজ করুক। র ওয়াও পেশ রু, পেশের বামে ওয়াও সাকিন যদি হয় এক আলিফ টানতে হয়। ওয়া ইয়াস্তাগফিরু, নুন জবর না, হা উল্টা পেশ হু, হাই জমিরে দম যদি ফেলা হয় আরজি সাকিন ধরতে হয়। ওয়া ইয়াস্তাগফিরুনা,
ওয়ায়াস্তাগফিরুনাহ।
প্রিয় দর্শক, এখনও কিন্তু অনেকেই লাইক দেন নাই। এই যে 1093টা লাইক থাইমা আছে, আপনারা প্রত্যেকেই স্ক্রিনে ডবল টাচ করে লাইক দেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এই যে ভিডিওর উপরে দেখেন একটা সাদা সাবস্ক্রাইব বাটন আছে, এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ভিডিওর উপরে দেখেন একটা সাদা সাবস্ক্রাইব বাটন আছে, এই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব।